কথায় কাত, কথায় মাত, কথায় বিশ্বমাত। কথা দিয়ে কখনো কাত হয়ে যায় মানুষ, কথা দিয়ে আবার বিশ্বমাতও হয়। একবার একটা রাজা সন্ন্যাসীকে ডাকলেন, বলল, সন্ন্যাসী তুমি একটা কাজ করো, তুমি আমার রাজ্য সম্বন্ধে একটা ভবিষ্যৎ বাণী করো, আমার রাজ্য কতটুকু বিস্তৃত হবে আর আমি কত বছর বাঁচব। পরবর্তীতে সন্ন্যাসী বলল, রাজা সাহেব আপনার রাজ্য এই পর্যন্ত বিস্তৃত হবে, কিন্তু আপনার সামনে আপনার পরিবারের সকল সদস্য মারা যাবে। এটা শোনার পর রাজা খেপে গেল, তোর এত বড় সাহস, তুই এমন ভবিষ্যৎবাণী করলি। পরবর্তী তাকে জেলে বন্দি করলো। পরবর্তীতে আরেকটা সন্ন্যাসীকে ডাকা হলো। সন্ন্যাসী তো দেখেছে এর আগে কি হয়েছে। সন্ন্যাসীকে বলো, তুমি আমার রাজ্য সম্বন্ধে ভবিষ্যৎবাণী করো। বলছে, রাজা সাহেব আপনার রাজ্য এই পর্যন্ত বিস্তৃত হবে, তবে আপনি আপনার পরিবারের সকলের চেয়ে বেশি দিন বাঁচবেন। এটা বলার পর তো রাজা ব্যাপক খুশি, চমৎকার কথা বলেছ, আমি এতদিন বাঁচবো। বলছে, হ্যাঁ আপনি আপনার পরিবারের সকলের চেয়ে বেশি দিন বাঁচবো। পরবর্তীতে রাজা এই সন্ন্যাসীকে পুরস্কৃত করেছেন। আচ্ছা আমাকে বলুন তো, আপনার সামনে আপনার পরিবারের সকল সদস্য মারা যাবে এ কথা, আর আপনি আপনার পরিবারের সকলের চেয়ে বেশি বাঁচবেন, দুই কথার মধ্যে কোনো পার্থক্য আছে? আছে? টাঙ্গানি আর লটকানি না? কিন্তু একটার জন্য পুরস্কৃত হয়েছে, একটার জন্য কি শাস্তি পেয়েছে। কেন? এটি হচ্ছে বলার ধরন। বলা হলো বক্তৃতা মানে বক যোগ তিতা, তিতা বক বোকানি। এ তিতা বক বোকানি আপনি কিভাবে অ্যাড্রেস করবেন, মানুষের কাছে কিভাবে অ্যাড্রেস করবেন, is very important. আপনি যদি কথা দিয়ে মানুষকে মাত করতে পারবেন, আবার কথা দিয়ে নিজে কাতও হতে পারবেন। আপনি দেখেছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বিশ বছরের সাম্রাজ্য একটি কথার কারণে ধ্বংস হয়েছে। বলুন তো সেই কথাটা কি? রাজাকারের বাচ্চা। আপনাদের আজকের প্রোগ্রামের প্রধান অতিথি আমাদের সিবগাতুল্লাহ ভাই, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। উনি জানে যে ঢাকা বিশ্ববিদ্যালয় ওনার এই বক্তব্যের পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রত্যেকটা হলে রাজাকার রাজাকার, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার স্লোগান হয়েছে। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চিন্তাই করা যায় না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কাউকে গালি দেওয়ার জন্য রাজাকারের বাচ্চা বলা হয়। ছাত্রলীগ সবসময় কাজটা করতো, কিন্তু সেখানে যেভাবে স্লোগান হয়েছে সেটি চিন্তাই করা যায় না। তার মানে একটি কথায় আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় বর্তমানে আজকে শহীদ বুদ্ধিজীবী দিবস, সে বুদ্ধিজীবী দিবসে জগন্নাথ হলে এই যে রাজাকারের যে পুরাতন যে ন্যারেটিভ সেটিকে আবার নিয়ে আসা হয়েছে।
রাজাকারকে ওনারা জগন্নাথ হলের যে ভিপি, যে ছাত্রদলের পোস্টেড, সে মানুষকে অ্যাড্রেস করছে, রাজাকার মানে তার টুপি ছিল, দাড়ি ছিল। অথচ আপনি হিস্টোরিক্যালি তাকান, যতগুলো রাজাকার ছিল একটা প্যারামিলিটারি একটা বাহিনী, আমাদের বাংলাদেশে আনসারের মতো তাদের পোশাক ছিল। আপনি যত ভিডিও দেখবেন কোনো ভিডিওতে কোনো রাজাকারের মুখে দাড়িও ছিল না, কারণ তারা একটা বাহিনী ছিল। অথচ আমাদেরকে আজকে তিরিশ পঁয়ত্রিশ বছর গিলানো হয়েছে, রাজাকার মানে সে মসজিদের ইমাম, সে রাজাকার, মাদ্রাসার শিক্ষক সে রাজাকার, দাড়ি টুপি সে রাজাকার। আপনি যতগুলো মুভি দেখবেন, গেরিলা মুভি, যতগুলো মুক্তিযুদ্ধ নিয়ে মুভি তৈরি করা হয়েছে, প্রত্যেকটা মুভির একই থিম ছিল, রাজাকার মানে দাড়ি টুপি। কিন্তু বাংলাদেশে আগের ন্যারেটিভে বাংলাদেশ চলবে না, চলবে না, চলবে না। কারণ এই তরুণ প্রজন্ম যারা জীবন দিয়েছে, যে তরুণ প্রজন্ম যারা জীবন দিয়েছে, যারা জন্মের পর থেকে আওয়ামী লীগকে ক্ষমতা দেখেছে, সে তরুণ প্রজন্ম তাদেরকে পতন করেছে যে শুধুমাত্র নেগেটিভ ন্যারেটিভের কারণে। সুতরাং আজকে তোমরা এখানে যারা আছো, তোমরা বিতর্ক করার জন্য আসছো। আসলে বিতর্কিকদের সামনে কথা বলা খুব ডিফিকাল্ট, বিতর্কিকদের সামনে কথা বলা খুবই কঠিন কাজ। কিন্তু মনে রাখতে হবে, if you want to be a good speaker, you have to be a good listener. তুমি যদি ভালো বক্তা হতে চাও তাহলে তোমাকে ভালো শ্রোতা হইতে হবে। আজকে যারা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে, এখানে মেহমান যারা আছে তারা দাঁড়িয়ে কথা বলছেন, একসময় তারা এখানে শ্রোতা ছিল, আমরা একসময় শ্রোতা ছিলাম। শ্রোতা হওয়ার পরেই তুমি বক্তা হয়েছ। তো সুতরাং বক্তা হওয়া, দেখো পৃথিবীতে পৃথিবীতে বলা হয়, আগে বলা হতো it's time for G K, মানে টাইমটা হচ্ছে জিকে মানে জেনারেল নলেজ। এখন বলে it's not time for G K, it's time for S K, special knowledge. তোমাকে এমন একটা দক্ষতা অর্জন করতে হবে যে দক্ষতাটা দশজন থেকে তোমাকে পার্থক্য করবে। আর পৃথিবীতে যত দক্ষতা আছে, তোমরা দেখো একটা প্রাইমারি স্কুলের শিক্ষক বলে যে যে সব কিছু জানে তার কিন্তু খাওয়া নেই, যে একটা জিনিস ভালো করে জানে তার খাওয়া বেশি। তোমরা প্রাইমারি স্কুলের শিক্ষক দেখো, বেতন পায় হচ্ছে বিশ পঁচিশ হাজার টাকা, কিন্তু সব সাবজেক্ট পড়ায়। কিন্তু একটা কলেজের শিক্ষক সে বেতন পায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, কিন্তু একটা সাবজেক্ট পড়ায়। তার মানে স্পেশাল নলেজের যোগ এখন।